হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই যে আজ শুভ দশ দশমী, বিজয় দশমীর প্রণাম তোমাদেরকে, ছোটদের সবাইকে ভালোবাসা। আমাকে একটু আশীর্বাদ করো তোমরা, ঠিক আছে? তো আজকে আমি কি বানাচ্ছি জানো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এখানে দেখো আমার পুরি বানানো হয়ে গেছে, পুরি বানিয়েছি। আর এই যে পাঁচ ফোড়ন দিয়ে টমেটো কেটে রেখেছি এক গাদা, আর এখানে আলু সিদ্ধ করে ছুলে ভেঙে রেখে দিয়েছি। তো আজকে আলু সবজি, মানে পুরির সাথে আলু সবজি খাওয়ার জন্য আমরা কেমনভাবে বানাই সেইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, বুঝেছ? তো আমি কিন্তু তেল তো দিয়ে দিয়েছি, আর দেব লঙ্কা, বুঝেছ, শুকনো লঙ্কা, আর দেব পাঁচ ফোড়ন, বুঝেছ, দেব পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়ে দিলাম। এই যে এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। হুম, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এত ফোটে না বাবা, আমার খুব ভয় লাগে জানো ফোটা দেখলে এরকম, বুঝেছ? তারপরে দেব, দাঁড়াও, এখানে দিয়েছি কারি পাতা, কারি পাতা দিয়ে এই যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। তেলগুলো ঢুকিয়ে রাখলাম। পাঁচ ফোড়নের এই ডিব্বাটা আর লাগবে না, এটাও ঢুকিয়ে রাখছি। এ দেব হলুদ লবণ, খোল রে, এই যে একটু ধিমে আছে ঢেকে দেবো।
একটু ধিমি আছে ঢেকে দিলাম, বুঝেছ? এদিকে তোমার দাদাভাই পুজো দিয়ে দিয়েছে, তোমাদের দাদাভাই এ দেখো আজকে যে পুজো দিয়ে দিয়েছে। সামনের বৃহস্পতিবার মনে হয় মা লক্ষ্মী আর পুজো পাবে, কিন্তু হ্যাঁ সিংহাসনেই থাকবে সামনের বৃহস্পতিবারে মনে হয়, মঙ্গলবারে মঙ্গলবারে মনে হয়। আর তোমাদের হলো কি পুজো না, না সোমবারে পুজো, সোম মঙ্গল বুধবারে তো সিংহাসনে তুলতে হবে ওইটা, তাই না? তাহলে এ বুধবারে নেমে যাবে আর ও বুধবারে সিংহাসনে উঠবে, তাই তো নতুনটা। তার মানে আজকেই ওর লাস্ট আমার মন্দিরে থাকা মায়ের। তো আজকে তোমার দাদাভাই পুজো টুজো দিয়ে দিয়েছে, গাছেরও ফুল ছিল নিয়ে আসলো, আর এই যে প্রসাদে দিয়েছে আজকে মিষ্টি। তো এই তো আমাদের আজকের পুজো, বুঝেছো? তো আজকে কে কে কারা কারা সিঁদুর খেলতে গেছিলে একটু কমেন্ট করো, কেননা আমার এই বছরটা হলো না, বুঝেছো? সিঁদুর খেলাটা এবছরটা হলো না, আমি সেই সপ্তমী দিনই গেছি পুজো দিতে, আর যাইনি, বুঝেছো? তারপরে এদিকে আমার টমেটোগুলো গলে গেছে, নিয়ে না গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ লবণ দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দেবো, বুঝেছো? একটু জিরের গুঁড়ো দেবো, ব্যাস দিয়ে গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, বুঝেছো? এই আলুগুলো না খুব গলে যায়, বুঝেছো? আমি ভাবলাম কাঁচা কেটে রান্না করবো, তোমার দাদাভাই বললো না সিদ্ধ করে রান্না করো। হ্যাঁ চলো कोई बात নেই, সিদ্ধ করেই রান্না করি। তো সিদ্ধ করেই রান্না করছি। তোমার দাদাভাই আবার উঠাচ্ছে প্রসাদ, বুঝেছো? একদম গলে গেছে পুরো। তো দিয়ে দিই জল, হুম জলটা দিয়ে দিই, ফুটলেই নামিয়ে নিতে হবে, বুঝেছো? কেন অনেক গলে গেছে তো আলুগুলো।
আর একটু মনে হয় জল লাগবে, মানে নাহলে জমে যাবে। এটা হলো খাট্টাওয়ালা আলুর তরকারি, খাট্টাওয়ালা, বুঝেছো? এর মধ্যে অনেকে আমচুরও দেয়, তবে আমি আমচুর দেবো না। এর মধ্যে করি পাতা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, টমেটো দিয়েছি, সব দিয়েছি। আর দেব নামানোর সময় একটু কসুরি মেথি, বুঝেছ? তো ফ্রিজ থেকে নিয়ে আসি কসুরি মেথিটা, একটু ঢাকা দিয়ে দিয়ে একে থাক ঢাকা। তো ঢেকে দিয়েছি ফোটার মধ্যে। আসো, কার ফোন এসছে?
हमारी फोन बज रहा है होगा।
তো কসুরি মেথিটা দিয়ে দিলাম, দিয়ে এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ফুটে গেলেই নামিয়ে নেব। আচ্ছা, এইভাবে কে কে খেয়েছো তোমরা আলুর তরকারি কমেন্ট করো, ঠিক আছে? এটা ফ্রিজে রাখতে হবে আবার।